একই সঙ্গে ক্ল্যাপটা সবাই, সবাই। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়।
সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়।
চিৎকার করবে
দেখি কত দূর গলা যায়।
আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
লেখো অ, আ, লেখো এ, এ, লেখো বি, বি, লেখো আ, আ, হ্রস্বই,
লচ্চই,
হ্রস্বই,
দীর্ঘই,
হ্রস্বই,
লচ্চই,
হ্রস্বই,
লচ্চই,
হ্রস্বই,
লচ্চই,
হ্রস্বই,
লচ্চই,
হ্রস্বই, হ্রস্বই,
লচ্চই, লচ্চই, ছাড়ো।
হ্রস্বই। ফাস্ট, ফাস্ট, আরো ফাস্ট, আরো ফাস্ট, ফাস্ট, আরো ফাস্ট, আরো fast.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6. না, না, বাঁচাও! বেশ, এই প্রেসক্রিপশনটা লিখে দিচ্ছি, বাড়ি গিয়ে ওষুধ খেয়ে নেবেন। আচ্ছা শুনুন, এই টাকা কটা রাখুন, কিছু ফল ফ্রুট কিনে নেবেন। কেমন? হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, খেয়ে নিয়েছি, চিন্তা করো না। হ্যাঁ, বলছি তো। হ্যাঁ, কি বলছো? বাবাকে বললো প্রেশারের ওষুধগুলো একদম খেয়ে নিতে। হ্যাঁ হ্যাঁ, চিন্তা করতে হবে না। আজকে মাত্র 2টো ঘন্টার শিফট, তারপরেই চলে আসবো। রোজটাও এখানে আছে, তোমাকে আর ভাবতে হবে না।
কে তোমরা? কে তোমরা? চলে যাও, চলে যাও এখান থেকে। আমি চিনি না তোমাদের। চলে যাও, চলে যাও বলছি, চলে যাও। আমি চিনি না তোমাদের। কেন এসেছো? আমি কিছু জানি না। চলে যাও এখান থেকে। চলে যেতে বলছি তো, চলে যাও না।
ও দাদা, ও দাদা, একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করুন না, মেয়েটা রাস্তার মধ্যে পড়ে রয়েছে। ও দাদা, দাদা, একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করুন না, মেয়েটা রাস্তার মধ্যে নিরুপায় হয়ে পড়ে রয়েছে। ও দিদি, দিদি, একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করুন না। দেখছেন না মেয়েটা কেমন হয়ে পড়ে রয়েছে? দেখছেন না ওর বিভৎস চোখটা? একবার কি বাড়ির মেয়ে, মা মেয়ের কথা মনে পড়ছে না? আপনারা এখনো চুপ করে থাকবেন? দেখুন না, দেখুন না, একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করুন না, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আপনারা এখনো চুপ করে থাকবেন? যদি আপনার বাড়ির মেয়েটা এরকম ভাবে পড়ে থাকতো আপনারা কি সহ্য করতে পারতেন? একবার একটু ব্যবস্থা করুন না, করুন না, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। হাসপাতালে নিয়ে গেলে ওকে হয়তো বাঁচাতে পারবো। একটা ব্যবস্থা করুন না, করুন না, আপনারা একটা ব্যবস্থা করুন।
আমি তিলোত্তমা, আমি অভয়া, আমি পার্কস্ট্রিট, কামদুনি, উন্নাও, হাথরাস, হাঁসখালি, মণিপুর। আমাকে কখনো আপনারা দেখেছেন খবরের কাগজে, কখনো টিভির পর্দায়, কখনো আমার জন্য মোমবাতি মিছিল করেছেন, কখনো রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়েছেন মৌনভাবে।
যাই, আমাদের যেতে দাও।
কিন্তু আমাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, কখনো টাকার জোরে, কখনো ক্ষমতার জোরে, কখনো গায়ের জোরে। আমরা জানি আজকের এই নারকীয় ঘটনার কথা আপনাদেরকে আর বলে দিতে হবে না। বিগত 9 আগস্টে ঘটে যাওয়া আরজিকরের ঘটনা আজ 1 সেপ্টেম্বর প্রায় এক মাস হতে চলল, কিন্তু তার এখনো বিচার হয়নি। কারণ তিলোত্তমারা বিচার পায় না, তিলোত্তমাদেরকে বিচার পেতে দেওয়া হয় না। আপনারা কি এখনো মুখ বুজে থাকবেন? এখনো হাতে হাত কড়া পড়ে থাকবেন? থাক, আর আপনাদেরকে আমাদের হয়ে লড়তে হবে না। এবার থেকে আমাদের লড়াই আমরা নিজেরা লড়ে নেব। থাকুন আপনারা মুখ বুজে।
একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন।
কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি। বীভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। আর হাতে ঝলসে উঠবে সেই খড়গ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহামেঘ প্রভং ঘোরং মুক্তকেশীং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতং। মহামেঘ প্রভং ঘোরং মুক্তকেশীং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতং।